শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আলোচনা করব মুনাফিক সম্পর্কে। মুনাফিক কাকে বলে, মুনাফিকের পরিচয় কি, সেই সম্পর্কে স্পষ্ট আপনাদেরকে ধারণা দিব। আপনারা যদি আমার আলোচনা শেষ পর্যন্ত শুনেন তবে অবশ্যই বুঝতে পারবেন। দেখুন দরদি, মুনাফিক তারাই যারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের গুস্তাখি করে কিংবা বেয়াদবি করে। মহান আল্লাহ বলেন, হে আমার নবী, মুনাফিক হলো তারা যারা আমি আল্লাহকেও মানে, আল্লাহ আল্লাহ জিকিরও করে, কোরআনও মানে এবং কোরআন দিয়ে তফসিরও করে এবং কোরআন দিয়েও নামাজও পড়ে, কিন্তু এরা আপনি নবীকে না মানে এবং আপনাকে নবী মানতে গিয়ে ও আপনাকে অন্তর দিয়ে সর্বগুণে মানতে গিয়ে অথবা আপনাকে গ্রহণ করতে গিয়ে তাদের মুখটা, তাদের চেহারাটা আপনার থেকে তারা ফিরিয়ে নেয়। তাহলে আল্লাহ কি বললেন? যে তারা আল্লাহকেও মানে, নামাজ রোজা সবই মানে, কিন্তু আপনাকে না মানে, এরাই হলো মুনাফিক। দেখুন দরদি, আপনারা সবাই ইতিহাস জানেন যে কারবালার প্রান্তরে নরপিশাচ এজিদের 22,000 সৈন্যের সামনে মাওলা ইমাম হুসাইন রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, তোমাদের মাঝে কি একজনও মুসলিম নেই? অথচ নরপিশাচ এজিদের পক্ষে 7,000 মুফতি ও 3,000 হাফেজে কোরআন মওজুদ ছিল। তারা একজনও মাওলা ইমাম হুসাইন রহমাতুল্লাহ আলাইহির পবিত্র মুখের বাণীর জবাব দেননি। অথচ তারা সকলেই জানত জান্নাতের সর্দার প্রশ্নটি করেছেন। তাহলে এরা কি মুসলিম? এরা কোন শ্রেণীর মুসলমান? আপনারা বিবেক দিয়ে একটু চিন্তা করবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন এদের বংশধর পরম্পরায় এখনও দুনিয়াতে আছে কি না। তাই আপনারা চিন্তা করবেন, কেননা আমরা দেখে থাকি যখন মুহররম আসে কিংবা যখন নবীর জন্মদিন আসে, তখন কিন্তু নবী প্রেমিকরা নবীর মোহাব্বতে মিলাদ ও মাহফিল করে। আপনারা সেই সময় লক্ষ্য করবেন, একদল শ্রেণীর আলিমগণের শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, তাদের অন্তর পুড়িয়ে ছারখার হয়। তারা সহ্য করতে না পেরে উল্টাপাল্টা ফতোয়া দেওয়া শুরু করে, হে দরদি, তখন আপনারা বুঝবেন তারাই ৭,০০০ মুফতি ও ৩,০০০ হাফেজে কোরআন, এরাই হলো মুনাফিক। ধিক্কার জানাই ওই নামাজিদেরকে। কারবালার প্রান্তরে যখন মাওলা ইমাম হুসাইনকে মুনাফিক লম্পট এজিদের সেনাপতি বলিলেন, সৈন্যগণ, হুসাইনের মুন্ড আসরের নামাজের পূর্বেই শিরচ্ছেদ করতে হবে, যাতে আসরের নামাজ কাজা না হয়। নাউজুবিল্লাহ। হে দরদি, এখন আমার প্রশ্ন হচ্ছে, তারা কেমন নামাজি ও তারা কোন শ্রেণীর মুসলমান, যে নামাজের মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদও পড়ে ও তার আহলে আওলাদের প্রতি দরুদও পড়ে, আর অপরদিকে নবী পরিবারবর্গকে শেষ করবে। দেখুন দরদি, কারবালার প্রান্তরে লম্পট এজিদের পক্ষ যারা ছিল তারা কোনো সাধারণ মানুষ ছিল না, বেশিরভাগই তাফসিরে কোরআন ও হাফিজে কোরআন ও মুফতি ছিল। কই, তারা তো কেউ মাওলা ইমাম হুসাইনের পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করেননি। তারা কেন মহানবীর প্রাণপ্রিয় নাতি মাওলা ইমাম হুসাইনকে পরিবারসহ জীবন দিতে হলো? এই প্রশ্নগুলি করার জন্য আমি হয়তো কারো কাছে কাফির হয়ে গেছি, কিন্তু তোমরা সবাই জেনে নাও, আমি এমন নামাজি হতে চাই না যে নামাজ পড়ে নবীর আহলে বায়াত পাক পাঞ্জাতনের বিরুদ্ধে গিয়ে যুদ্ধ করে নবী বংশকে নির্বংশ করতে হয়। হে দরদি, আমি চাই না এমন জান্নাত যে নামাজ, যে ঈমান, যে জান্নাত পেতে নূর নবীজির বংশের বিরুদ্ধে যেতে হয়। আশা করি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।